Hello guys, welcome back your channel the Pati Bangali. তো গাইস, তোমরা কেমন আছো? তো আজকে একটা সুন্দর একটা বিষয় আলোচনা করব, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস, তোমরা দেখতে পেয়েছো দীঘায় সুন্দর একটা জগন্নাথ দেবের মন্দির স্থাপিত হয়েছে। তো মন্দিরটা আমাদের রাজ্য সরকারের উদ্যোগে হয়েছে। রাজস্থান থেকে তোমার পাথর ও তোমার রাজস্থানের কিছু তোমার রাজকীয় মিস্ত্রি এনে মন্দিরটা স্থাপিত করেছে। খুবই সুন্দর মন্দির, দেখার মতন। তো মন্দিরটা এখনও আমার যাওয়া হয়নি, কিন্তু মন্দিরটা সত্যি বলছি খুবই সুন্দর। ফটোতে ভিডিওতে দেখলাম যেটা, খুবই ভালো লেগেছে মন্দিরটা। তো আশা করি খুবই শীঘ্রই মন্দিরটায় যাব। তো আজকে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে মন্দিরটা করেছে, তাই আজকে জগন্নাথ দেবের, তোমার দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের টি শার্ট পরে আমি ভিডিওটা করছি, কারণ আমি সনাতনী। আর জগন্নাথ দেব খুবই একজন খুবই তিনটে ভগবানের রূপ জগন্নাথ দেব। তো পুরীর আদলে যে মন্দিরটা হয়েছে, সত্যি বলছি খুবই সুন্দর মন্দিরটা। আমি তো দেখে জাস্ট খুবই ভালো লেগেছে, কেন আমাদের এখানে আমাদের রাজ্যে মায়াপুরের পরে এই একটা বড় মন্দির হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে এরকম মন্দির আরও অনেক আগেও অনেক মন্দির হয়েছে। তো আমাদের ভারতের অনেক রাজ্যে মন্দির, অনেক কিছু বড় বড় মন্দির আছে, কিন্তু আমাদেরও রাজ্যে আস্তে আস্তে আমাদের সরকার সেটা মন্দির নিয়ে ভাবছে, এটা ভেবেও খুব ভালো লাগছে। কারণ আমাদের সনাতনীদের জন্য সেরকম কিছুই করা হয়নি বিগত কয়েক বছর ধরে। তো মন্দিরটা দেখে আমার খুবই ভালো লেগেছে, খুবই দারুণ উদ্যোগ। এরকম আরও মন্দির আমরা দেখতে চাই আমাদের রাজ্যে, কারণ আমাদের রাজ্যটা আমাদের সনাতনী প্রধান। তো সনাতনীদের উপলক্ষেই বলছি, তোমাদের মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সত্যি কথা বলতে খুবই সুন্দর কাজের মন্দির হয়েছে। তো অবশ্যই নিজে গিয়ে নিজের স্বচক্ষে আপনারাও গিয়ে দেখে আসুন, সত্যি খুবই ভালো লাগবে। তো আজকে আরেকটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে, তো সেটা হলো দিলীপ ঘোষ মহাশয়, উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে উনি কথা বলেছে মন্দিরে গিয়ে। তো এটাও খুবই ভাইরাল হয়েছে। তো জিনিসটা দেখে সত্যি খুবই ভালো লাগলো যে রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, খুবই দারুণ একটা সুন্দর একটা জিনিস আজকে সবাই দেখতে পেল। তো গাইস, আরও একটা খুবই সুন্দর একটা ভালো সুখবর আছে। তো আপনারা জানেন গত হয়তো 6-7 মাস আগে ঘটনা, বাংলাদেশে ঘটনাটা, বাংলাদেশে এক ইসকনের প্রভু শ্রী চিন্ময় গোস্বামীকে খালি খালি কারাদণ্ডে দণ্ডিত করেছিল। তো সে অ্যাকচুয়ালি হিন্দুদের যে মন্দির কিংবা হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছিল সেটার জন্য সে প্রতিবাদ করেছিল। তাকে বাংলাদেশ সরকার 6 মাসের জন্য কারাদণ্ডে দণ্ডিত করেছিল। তার পিছনে কোনো উকিল কিংবা কোনো কেস যে লড়বে সেরকম কাউকে তার পিছনে দাঁড় করাতে দেয়নি গভর্নমেন্ট। যে দাঁড়াতে গেছে তাকেই হুমকি দিয়েছে প্রাণনাশের। তো তাকে আজকে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে তাকে আজকে হাইকোর্ট তাকে তার জামিন মঞ্জুর করলো। আর এটা খুবই একটা খুশির খবর সনাতনীদের জন্য যে চিন্ময় মহাপ্রভু উনি জামিন পেয়েছে। তো আজকে সত্যি খুবই একটা ভালো দিন, অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে দুটো ভালো সুন্দর একটা জিনিস হয়েছে। তো এটা দেখে সত্যি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর সত্য কথা বলতে যেটা হয় খুবই ভালোর জন্যই হয়। তো আজকে আমার
দীঘাতে জগন্নাথ দেবের মন্দির,
এদিকে বাংলাদেশে শ্রী চিন্ময় মহাপ্রভু উনিও কারাগার থেকে উনি জামিন পেলেন। তো সত্যি আজকে সনাতনী হয়ে গর্ববোধ হচ্ছে যে একটা শুভ দিনে সনাতনী ধর্মের মানুষদের একটা সত্যি ভগবান শ্রী রাম শ্রীকৃষ্ণ সবাই একটা আমাদের সুন্দর একটা জিনিস উপহার দিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি। তো শুভ অক্ষয় তৃতীয়া, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন এই আশা করি। আর একটাই কথা বলবো, আমরা সনাতনী, আমরা সনাতনী, আমরা গর্ববোধ করি আমরা সনাতনী। তো সনাতন ধর্ম সত্যি একটা মহান ধর্ম। তো এই ধর্মে আমি নিজেকে রাখতে পেরে সত্যি খুবই গর্ববোধ করি। তো বন্ধুরা, সবাইকে একটাই কথা বলবো, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আমাদের সনাতনের উপরে বারবার বারবার আঘাত আনা হয়। তো আমাদেরকে এবার একটু শক্ত হাতে ধরতে হবে হাল, নাহলে আমাদেরকে যে কোনো ধর্ম এসেই আমাদেরকে আঘাত করে। তো আমাদেরকে এটা একটু শক্ত হাতে ধরতে হবে। তো টাটা গাইজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ভগবান কাছে প্রার্থনা করি।